হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সবাই একটা জিনিস নিয়ে, মিঠুর একটা জিনিস নিয়ে সবাই অভিযোগ করেন, মিঠুর পালক, মিঠুর পালক কিসের জন্য ভালো হয় না, মানে পালক ওঠে না। যারা অনেক দিন ধরে ভিডিও দেখেন তারা জানেন যে মিঠুর উপরে কোনো কিছুই পালক ছিল না, উপরে নিচে একটুও পালক ছিল না, সব একদম পুরা শরীর দেখা যাইতো। বর্তমানে সে অনেক ভালো অবস্থানে আছে, মানে ওর মাল্টিং সিজন চলতেছে, পালক পরিবর্তন হইতেছে, অনেক পালক উঠে গেছে। যখন এখন বেশি যেটা বলতেছেন ওর মাথার কাছে এই টাক হয়েছে কিসের জন্য, বলতেছেন মিঠুর মাথায় টাক হয়েছে আর কি। আসলে মাথার এই পালকটা পড়ে গেছে, পড়ে যেয়ে দেখেন নতুন আবার নতুন করে উঠতেছে একটু একটু করে। এই তো একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন ওর পালক আবার নতুন করে ভালো করে উঠতেছে। পিঠে আগে পিঠে একটুও পালক ছিল না, দেখেন ঘাড়ে নতুন নতুন এক করে পালক উঠতেছে, নিচেও নিচেও সবুজ দু একটা করে পালক দেখতে পারতেছেন আর কি। বুকেও উঠে যাইতেছে, এ কাটে নাই আর মিঠু আর কাটে নাই আল্লাহর রহমতে। ওর পালক অনেক সুন্দর উঠে গেছে, লেজও পড়ে গেছে, লেজও পরে নতুন নতুন বাড়াইতেছে। এই তো দেখেন সবুজ নিচে নতুন, এই তো সবুজ দেখেন নতুন এক একদম নতুন নতুন লেজ উঠতেছে, মানে একটা বড় লেজ আছে, সব পড়ে গেছে লেজ। সম্পূর্ণ পালক উঠতে একদম সম্পূর্ণভাবে উঠতে আর আরও প্রায় এক দেড় মাস সময় লাগবে, মানে খুব ধীরে ধীরে পরিবর্তন হইতেছে আর কি। আর আরেকটা বিষয় হচ্ছে মিঠুর হচ্ছে পালক পাকটা এরকম ঝোলানো কিসের জন্য, অনেকে জিজ্ঞেস করেন। মিঠু দেখি তুমি ঘুরিও না, তুমি ঘুরিও না, এই পাকটা এরকম ঝোলানো কিসের জন্য? আসলে ছোটোবেলায় ফ্যানের সাথে বাড়ি খেয়ে এই পাকটা এরকমভাবে ভেঙে গেছিলো, তারপর থেকে এরকম। অনেক ছোটোবেলায় প্রায় দুই দুই থেকে তিন বছর আগে ফ্যানের সঙ্গে বাড়ি খেয়ে পাকটা ভেঙে গেছিলো, তারপর থেকে পাকটা ঝোলানো। এই কারণে আর কি অন্যান্য পাখির মতন সে উঠতে পারে না খুব একটা, তা অনেক সুন্দর ওড়ে এখন, সব সম্পূর্ণ পালক উঠে গিয়ে খুব সুন্দর ওড়ে। মিঠু তুমি টাক মাথা হইছ? দেখি টাক মাথা চুল উঠতেছে তোমার? হুম, ক্যামেরাটা ক্লিয়ার আসতেছে না। মিঠু তুমি টাক মাথা হইছ বাবা? দেখেন ঘাড়ে কি সুন্দর চুল উঠতেছে, সম্পূর্ণ উঠে যাবে ইনশাল্লাহ। নিচেও উঠতেছে সবুজ সবুজ অনেক পালক। সবাই দোয়া করবেন মিঠু জান আর পালক কাটে না। মিঠু টাক মাথা একদম মাথার উপরে চুলে উঠে গেছে, দেখি দেখি দেখি, এই তো এই তো চুল নাই, দেখি দেখি দেখি, এই তো এই তো এখানে চুল উঠে গেছে, দেখি এখানকার চুল উঠে গেছে। হুম, তুমি সুন্দর মিঠু। মিঠু
তুমি কি করতে এগুলো কামড় দিয়ে
দুষ্টু পাখি একটু কথা বলো তো, বলো তুমি জানার কাইটো না?
মিঠি আমার হাতে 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 কামড় কামড় দিয়েছে, এই যে হাতে
হুম, দুষ্ট পাখি
এই যে এইখানে দিছে, এগুলো সব মিঠু কামড় দিছে আমার। এই মিঠি
আসো আসো আমার কাছে আসো, আসো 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 মিঠু।
কামড়ে কামড়ে দিছে আমার হাতগুলো, হাতে কি অবস্থা করছে।